আসসালামু আলাইকুম। আমরা এই জাহাজে এসেছি আজকে 3 দিন হয়ে গেছে। এবং দেখুন, এই জাহাজটি পুরো লাল কালার, হেজের কালার এবং ক্রেনের কালার হচ্ছে লাল। এবং এই যে দেখুন জাহাজের সামনের অংশ, ব্রিজের অংশ, 3 নম্বর ক্রেন দিয়ে হচ্ছে কার্গো আনলোডিং করতেছি। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন, ক্রেনের মাধ্যমে হচ্ছে কার্গো আনলোডিং হচ্ছে, গ্রাফ দিয়ে হচ্ছে কার্গো লোড নিতেছি এখন। এই যে দেখুন, গ্রাফ লোড হবে এখন। ক্রেন হাফিজ দেওয়ার সাথে সাথে হচ্ছে গ্রাফ লোড হবে। এই যে দেখেন, লোড হইতেছে গ্রাফ। এবং জাহাজের পাশে হচ্ছে লাইটার, লাইটারে হচ্ছে নিয়ে কার্গো দেব। এবং এই যে দেখুন, এখন হচ্ছে হাফিজ দেওয়া হবে। গ্রাফে হচ্ছে ওভারলোড মাল ওঠার কারণে হচ্ছে গ্রাফ হাফিজ হয় না, এটাকে আরি হাফিজ করে হচ্ছে হাফিজ দেওয়া লাগে। এবং এই যে দেখুন, গ্রাফের সাইড দিয়ে মাল পরে একটু অন্ধকার হয়ে গেছে। ওভারলোড মাল উঠলে এরকম হয়। যে দেখেন, গ্রাফে ফুল লোড মাল, বেশি মাল উঠলে সাইড দিয়ে হচ্ছে পড়ে যায়। এবং এই যে দেখুন, জাহাজের পিছনের অংশ ব্রিজ, যে সাদা দেখা যাইতেছে ওটা হচ্ছে ব্রিজ। এবং এই যে দেখুন, গ্রাফ হাফিজ হইতেছে, পাশে লাইটারে নিয়ে যাব এখন আর কি। এই যে দেখুন, হাফিজ হইতেছে। আমাদের এই জাহাজে সম্পূর্ণ কার্গো আনলোডিং করা হবে এই জাহাজ থেকে। এবং এই যে দেখেন, এই লাইটার আছে, পিছনের হেজে কার্গো কমপ্লিট, লাইটারের মাঝের হেজও কমপ্লিট। এখন হচ্ছে লাইটারের সামনের হেজে কার্গো দিতেছি। এই যে দেখেন, ক্রেনের মাধ্যমে সামনের হেজে কার্গো দিতেছি। এই সামনের হেজে এখন গ্রাফ আরিয়া দিয়ে নিচে নিয়ে যাব। রিমোট হচ্ছে নিচে একজন আছে, ওনার কাছে হচ্ছে রিমোট, হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না, ওনার কাছে রিমোট আছে। উনি হচ্ছে রিমোট চাপ দিলে হচ্ছে গ্রাফ ওপেন হয়ে যায়। যে গ্রাফ ওপেন হয়ে গেছে। এখন হচ্ছে আবার গ্রাফ হাফিজ দিয়ে হচ্ছে আবার হেজে নিয়ে যাব। এই যে এটা হচ্ছে জাহাজের সামনের অংশ, হাফিজ দিয়ে হচ্ছে আবার হেজে 4 নাম্বার হোল্ড থেকে কার্গো আনলোডিং করতেছি। এবং চট্টগ্রাম, এই যে চট্টগ্রাম দেখা যাচ্ছে, আমরা হচ্ছে খুবই কাছে আছি, সি বিচের কাছেই, তাও 2 কিলো 2.5 কিলোমিটার দূরে এই চট্টগ্রাম থেকে। এই যে দেখেন, কার্গো হেজে আবার নিয়ে আরিয়া দিব আর কি। এখন এভাবে কার্গো আনলোডিং করা হয়।